গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল চলতেছে সবজি খিচুড়ির প্রস্তুতি। এখানে মিষ্টি কুমড়া, আলু, এই যে পটল, কাঁকরোল, পেঁপে, এগুলো সব দেওয়া হবে খিচুড়িতে। আজকে ফ্রাইডে উইকেন্ড। সকালবেলা উঠে চা বিস্কিট খেয়ে নিছি আগে, আর এখন সবজি খিচুড়ি রান্না হবে। এই যে এখানে খিচুড়ির সবজি কাটা শেষ। কিচেনের একটু অবস্থা খারাপ, কারণ হেল্পিং হ্যান্ড আসবে একটু দেরিতে, ফ্রাইডে, সেজন্য। মুসুরের ডাল দিয়ে করতেছি, মুগ ডাল বাসায় নেই। প্রথমে চাল ডালটা সিদ্ধ করে নিব, এরপর এটা ফোড়ন দিব। এখানে এখন আমি সবজিগুলো একটু, তার আগে হচ্ছে বাদাম, আজকে খিচুড়িতে একটু বাদাম দিতে ইচ্ছা করতেছে, বাদামগুলো আগে ভাজবো। চাল ডাল প্রায় সিদ্ধ হয়ে আসছে, এখন একে একে দিয়ে দিব কাঁচামরিচ, লবণ আর হলুদ। যে আমার এগুলো আধা সিদ্ধ হয়ে গেছে। এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন এই সিদ্ধ চাল ডালের মধ্যে দিয়ে দিব। চাল ডাল সবজি সব একসাথে সিদ্ধ করা হয়ে গেছে, এখন এটাতে ফোড়ন দিয়ে দিব। খিচুড়িতে দেওয়ার জন্য কেটে রাখছি টমেটো আর ধনে পাতা। বাদামগুলো ভেজে রাখছিলাম, এখন বাদামগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম শুকনো মরিচ ফোড়ন আর পাঁচ ফোড়ন। এরকম নিরামিষ সবজি খিচুড়ির সাথে আমার আবার আলু ভাজি না হলে চলে না, এর জন্য আলু কেটে নিলাম এরকম গোল গোল করে, আর এটা এখন হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। দেখা দাও। খিচুড়ি আলু ভাজি সব করা শেষ, এখন বেড়ে নিচ্ছি খাবার। একদম গরম গরম ধোঁয়া উঠতেছে খিচুড়ি দিয়ে। আমরা খেতে বসে পড়েছি। এই হচ্ছে সবজি খিচুড়ি আর সাথে আলু ভাজা, সাথে নিয়ে নিছি জলপাইয়ের আচার। হেল্পিং হ্যান্ড এই সব কিছু ক্লিন করে দিয়ে গেছে। আর দুপুরে আজকে আসলে তেমন কিছুই রান্না করতে হবে না, কালকের রান্না করা আছে তরকারি, মুরগি আছে, ডিম আছে। আর এখন শুধু ভাত আর একটু চালতা দিয়ে ডাল রান্না করব।
কাপড় ধুয়ে গেছে, কাপড়গুলো এখন নেড়ে দিতে হবে। আর ওয়েদার তো কেমন মেঘলা মেঘলা, ঠিক মতো রোদই উঠতেছে না। এরকম কয়েকদিন টানা থাকলে খুব অসুবিধা হয়, কাপড় শুকাতেই চায় না। তবে বৃষ্টির কারণে একটা জিনিস ভালো হয়েছে, গাছগুলো খুব তরতাজা হয়েছে। তুলসী গাছগুলো তো অনেক বেশি সুন্দর হয়েছে। এই মানি প্ল্যান্ট গাছটা কিছুদিন আগেও হয়তো আপনারা আমার একটা ভিডিওতে দেখছেন, এটা একটা কাচের জারে ছিল। আমার মা এটাকে সুন্দর করে এখানে দিয়ে দিছে একটা টব এনে, আর এটা কি সুন্দর বেয়ে বেয়ে উঠছে। মানে কাপড় আর নাড়ার জায়গা পাইতেছি না, এর জন্য যেগুলো একটু শুকিয়ে গেছে এগুলো এখন আমি ঘরেই এরকম করে দড়ি টানাই দিছি। কি আর করার, মেলতে তো হবে। এই যে এখন বানাবো ফ্রুট চাট। এই সবগুলো ফল কাটা কাটা আছে, মানে কালকে কিছু খাওয়া হয়েছে, এখন এতটুকু রয়ে গেছে। এখন ভাবতেছি এগুলো সব মিলায়ে একটা ফ্রুট চাট বানাবো। এখানে নিয়ে নিছি আমি এতটুকু পাকা তেঁতুল। তেঁতুল, চিনি, লবণ, বিট লবণ, সরিষার তেল সব কিছু দিয়ে এটা ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে কাঁচামরিচও দিচ্ছি। হয়ে গেছে আমার ফ্রুট চাট, টক মিষ্টি ঝাল। আমি অনেকদিন পর মাথায় আজকে তেল দিছিলাম। দুপুরে খাবার দাবারের পর আমি ঘুমায় পড়ছিলাম, উঠে আমি শ্যাম্পু করছি। সন্ধ্যাবেলা এই যে সন্ধ্যা দিতে আসলাম। সাধারণত মাই দেয় সন্ধ্যা, কিন্তু মা আজকে বাসায় ছিল না, তাই আমিই দিয়ে নিচ্ছি।
এই যে চা দিয়ে টোস্ট বিস্কিট দিয়ে খাচ্ছি, আর এখানে টিভি দেখতেছি। রাতে রান্না হবে ইলিশ মাছ, একদম পাতলা ঝোল, ঝিঙ্গা আর মিষ্টি কুমড়া দিয়ে।
মাছটা খুব বেশি বড় ছিল না, কিন্তু অনেক তেল ছিল, কারণ মাছটার পেটে ডিম ছিল না। যাই হোক, এখানে মিষ্টি কুমড়া আর ঝিঙ্গা কেটে নিছি। মাছটা প্রথমে হলুদ লবণ মাখায় নিছি। বাসায় আমরা তিনজন, তাই তিন পিসই রান্না করলাম। হালকা একটু ভেজে নিছি মাছটা। এই যে এখন বাকি তরকারিটা রান্না হচ্ছে।
বসে পড়েছি রাতে ডিনার করতে। আছে ভাত, এখানে আছে ইলিশ মাছ, আর আছে চালতা দিয়ে টক ডাল, পটল ভাজিও আছে সাথে।
এই ছিল আমার শুক্রবার সারা দিনের ভ্লগ। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। ভালো লাগে থাকলে please like and subscribe my channel for more videos.